আজকে লাইভটা শুরু করলাম ডিম রেসিপি নিয়ে। আপনারা সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে ডিম ভুনা করব সরিষার তেল দিয়ে। আপনারা সবাই জয়েন হয়ে যান। আমার লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টসে জানাবেন।
আসসালামু আলাইকুম, সবাই জয়েন হয়ে যান। Sakib trader said hi,
Hello.
hello. সবাই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভ লাইক করে দিবেন। আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানান। আর আমার আম্মুর ডিম রেসিপিটা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। আর সবাই একটা লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। মতিন খান, এত সুন্দর সুন্দর ইমোজি দেওয়ার জন্য ধন্যবাদ।
এখন দিয়ে দিলাম সব উপকরণ। আপনারা সবাই লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা নতুন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আশা করি আপুর পাশে থাকবেন।
আজকে জুম্মা মোবারকে সবাইকে শুভেচ্ছা।
টপিক বলেন।
আজকের দুপুরের টপিক ডিম ভুনা। লাইভটি কোন জেলা থেকে দেখছেন তাড়াতাড়ি কমেন্টে জানান। আমি লাইভ করছি রাঙামাটি থেকে। সবাই লাইক দিয়ে যাবেন। আজকের লাইভটা খুব দারুণ হতে চলছে।
না, এগুলো বলতে হয় ছোট ছোট বাচ্চাদের।
আমার এক তারিখ থেকে এক্সাম আছে, সবাই দোয়া করবেন।
এক্সাম শুরু আমার এক্সাম শুরু।
যারা লাইভে জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
আমার লাইভটা আপনাদের কেমন লাগতেছে? আমার আম্মুর ডিম রেসিপিটা কেমন লাগতেছে? যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাবো। সেটি হলো একজন কৃষক ও তার ছেলেরা। এক গ্রামে এক কৃষক দম্পতি বাস করত। তাদের পাঁচ ছেলে ছিল। সকলেই জোয়ান, শক্তিশালী ও কর্মক্ষম ছিল। কিন্তু তবুও সংসারে শান্তি ছিল না, কারণ তারা সব সময় একে অপরের সাথে ঝগড়া ও মারামারি করত। এই কারণে চাষার মনে খুব দুঃখ ছিল। সে চাইতো তার ছেলেরা মিলেমিশে সুখে শান্তিতে থাকুক, কিন্তু ভালোভাবে বুঝিয়েও সে তাদের শান্ত করতেও তাদের মধ্যে শ্রদ্ধা জাগাতে পারত না। বৃদ্ধ চাষা সব সময় ভাবত কি উপায়ে তার ছেলেদের একত্রে রাখা যায়। অনেক ভেবে চিনতে একদিন সে একটি উপায় খুঁজে পেল যাতে তার সমস্যার সমাধান হতে পারে। সে আমার গল্পটা কেমন হচ্ছে সবাই কমেন্টে জানাবেন। তারপর হলো সে তার ছেলেদের সবাইকে এক জায়গায় ডাকলো, তাদের সামনে এক বোঝা তাদের সামনে এক বোঝা শক্ত করে বাঁধা পাটকাঠি রেখে বলল, বাছারা, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে এই বাঁধা কাঠিগুলো আলাদা না করে একসাথে ভাঙতে পারো। একে একে পাঁচ ভাই তাদের সর্বশক্তি দিয়ে কাঠির বোঝাটাকে ভাঙতে চেষ্টা করলো, কিন্তু কেউ তা ভাঙতে পারলো না। এবার বৃদ্ধ বাবা কাঠির বোঝা থেকে একে একে পাঁচটি কাঠি সবার হাতে দিয়ে বললে, এবার চেষ্টা করে দেখো তো বাবা, ভাঙতে পারো কিনা। তখন ছেলেরা অনায়াসে সেই কাঠি ভেঙে ফেললো। চাষা তখন ছেলেদের বুঝিয়ে বলল, দেখো বাচ্চারা, একটি কাঠি দুর্বল বলে তোমরা সহজেই ভাঙতে পারলে, কিন্তু যতক্ষণ কাঠিগুলো সব একসঙ্গে বাঁধা ছিল তখন সেগুলো মজবুত ও শক্তিশালী ছিল, ফলে তোমরা কেউই সেটা ভাঙতে পারোনি, তাই নয় কি? ঠিক তেমনই যতক্ষণ তোমরা একসঙ্গে মিলেমিশে থাকবে তখন তোমরা বলশালী জানবে, কেউ তোমাদের কোনো ক্ষতি পার করতে পারবে না। যেই তোমরা ঝগড়া করে বিচ্ছিন্ন হয়ে যাবে তখনই তোমরা দুর্বল হয়ে পড়বে। তাই আমি বলছি, তোমরা ঝগড়া না করে মিলেমিশে ও পরস্পরকে ভালোবেসে থাকার চেষ্টা করো, এতে তোমাদের লাভই লোকসান হবে না। আমার গল্পটি কেমন হয়েছে কমেন্টে জানান। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করুন।
দিয়ে দিলাম এখন ধনে পাতা।
আমার ডিম বোনা প্রায় শেষ। আমার লাইভটি এ পর্যন্ত। সবাই কমেন্টসে জানাবেন আমার ডিম রেসিপিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমি।